Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস এইটের যেটা প্রশ্ন বিচিত্রা, সেখান থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা দুই নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার দেখব এবং বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে খুব সহজভাবে প্রত্যেকটা প্রশ্নের আনসার আমরা বুঝে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথমে দেখো একের দাগে যেটা প্রথম এমসিকিউ দেওয়া হয়েছে, বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক বা বয়লিং পয়েন্ট হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ জল ফুটতে শুরু করে। এরপরে ঢালাই লোহা তরলে পরিণত হলে এর আয়তন কিন্তু কমে যায়। এনএসিএল সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ এটা কোথায় গুলে যায় বা দ্রবীভূত হয়? আনসার হবে জলে। অ্যালকোহল, বেনজিন বা ইথারে কিন্তু সোডিয়াম ক্লোরাইড অদ্রাব্য। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, এগুলোর মধ্যে দেখো বাকিগুলো হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য, চিনি কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। রেলগাড়ির যে অংশটি বৈদ্যুতিক তার ছুঁয়ে থাকে তার নাম হলো, আনসার হচ্ছে পেন্টোগ্রাফ। নন সিটার মুরগি হলো, নন সিটার মানে যে সমস্ত মুরগি ডিমে তা দেয় না, আনসার হচ্ছে দেখো লেগহর্ন, আর এগুলো হচ্ছে সিটার মুরগি। এরপরে পরের পাতায় চলে যাও, দেখো এখানে দুইয়ের এক কোন পদ্ধতিতে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে? তোমরা সবাই জানো এটা হচ্ছে বিকিরণ পদ্ধতি, যেখানে মাধ্যমকে উত্তপ্ত না করে সরাসরি পৃথিবীতে তাপ এসে পৌঁছায়। মরচের সংকেত লেখো, লিখবে F E two O three dot X H two O. X কেন? তার কারণ মরচের মধ্যে যে কোনো অনুপাতে কিন্তু জল থাকতে পারে, এর কোনো নির্দিষ্ট অনুপাত নেই। রেফারেন্স বুকের মধ্যে এখানে two F E two O three dot X H two দেওয়া হয়েছে, তোমরা শুধুমাত্র এটাই লিখবে, এটা লিখলেও কিন্তু কোনো ভুল নেই। জলের তড়িৎ বিশ্লেষণ করার পাত্রটির নাম কি? তোমরা এখানে লিখবে ভোল্টামিটার। কেমন? ভোল্ট মিটার কিন্তু নয়, ভোল্ট মিটারটা আলাদা, এখানে তোমরা লিখবে ভোল্টামিটার। এরপরে দমদম জ্বর কি নামে বেশি পরিচিত? এখানে আনসার হবে কালা জ্বর। কালা জ্বর প্রথমে দমদমের একজন ব্যক্তির শরীরে লক্ষ্য করা গিয়েছিল বলেই কিন্তু একে দমদম জ্বর বলা হয়। চায়ে উপস্থিত কোন উপাদানটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে? এটা হচ্ছে পলিফেনল, পলিফেনল। এরপরে তিনের দাগে প্রশ্নগুলো সলভ করব। প্রথম হচ্ছে একটি কঠিন পদার্থকে খোলা হাওয়ায় উত্তপ্ত করলে এর তরল অবস্থা পাওয়া যাচ্ছে না, এরূপ একটি পদার্থের উদাহরণ দাও। এরূপ একটি পদার্থ তোমরা লিখতে পারবে কর্পূর, কর্পূর চাইলে লিখতে পারো, বা ন্যাপথলিন দেখেছো তোমরা বাড়িতে জামা কাপড় ঠিক রাখার জন্য আলমারিতে বা বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, তাহলে কর্পূর লিখতে পারো বা ন্যাপথলিন লিখতে পারো।
হিমমিশ্রের একটি ব্যবহার, এটা এক নম্বরের প্রশ্ন, লিখবে মাছ মাংস সংরক্ষণে হিমমিশ্র ব্যবহৃত হয়। এছাড়া ওষুধ সংরক্ষণে বা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু ওষুধটা যেন ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু হিমমিশ্র ব্যবহার করা হয়। এরপর চারের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, অনুঘটকের দুটি বৈশিষ্ট্য লেখো। প্রথম বৈশিষ্ট্য লিখবে, অনুঘটক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কিন্তু বিক্রিয়া শেষে তাকে আবার ফিরে পাওয়া যায়, অর্থাৎ অনুঘটক বিক্রিয়া শেষে অপরিবর্তিত থাকে। দুই নম্বর, এমন কোন অনুঘটক হয় না যা সব বিক্রিয়ার বেগ বাড়াতে পারবে। নির্দিষ্ট কোনো অনুঘটক নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রেই কিন্তু বেগ বাড়াতে বা কমাতে পারে। আরো একটি দেখো দেওয়া হয়েছে, কোন বিক্রিয়ায় কোন অনুঘটক উপযোগী হবে তা পরীক্ষা করে বার করতে হয়, বিক্রিয়ার সমীকরণ দেখেই কিন্তু বলা যায় না। দুটি বৈশিষ্ট্য তোমরা টেক্সট বুক থেকে লিখে নেবে। এরপর দেখো ইলেকট্রোপ্লেটিং এর সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। ইলেকট্রোপ্লেটিং মানে হচ্ছে তড়িৎ লেপন, এটা তড়িৎ বিশ্লেষণের একটা ব্যবহারিক প্রয়োগ এবং এখানে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। নেক্সট, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় এমন দুটি ধাতুর নাম লেখো। একটা ধাতু তোমরা লিখতে পারবে সোডিয়াম, এছাড়া পটাশিয়াম। কেমন দুটি ধাতু বলেছে, তাহলে সোডিয়াম পটাশিয়াম এই দুটি ধাতু তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত করা যায়। গলিত সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড ও ক্যাথোডে ঘটা বিক্রিয়া দুটি লেখো। এটা আমরা আগেও পেয়েছিলাম, তার জন্য আশা করি তোমরা সবাই পারবে। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নিও। আমি এখানে আরো একবার বলে দিচ্ছি। দেখো ক্যাথোডের মধ্যে বিজারণ বিক্রিয়া ঘটে, এখানে সোডিয়াম প্লাস আয়নটা ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হয়, আর ক্লোরাইড আয়ন সিএল মাইনাস আয়নটা কি করে, ইলেকট্রন বর্জন করে এবং ক্লোরিন উৎপন্ন হয়, এবং পরপর আরো একটা ধাপে ক্লোরিন উৎপন্ন হওয়ার পর দুটো ক্লোরিন মিলে ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। তাহলে ক্যাথোড এবং অ্যানোডের বিক্রিয়াগুলো তোমরা টেক্সট বুকের পেজ নাম্বার একশো চোদ্দতে পাবে। নেক্সট, ম্যালেরিয়া রোগের লক্ষণগুলি লেখো। লিখবে ম্যালেরিয়া রোগে ঘাম দিয়ে জ্বর সেরে যায়, মাথা যন্ত্রণা, যকৃৎ ও প্লীহা বড় হয়ে যায়, গাঁটে গাঁটে যন্ত্রণা, গোটা শরীরে ব্যথা দেখা যায়। তাহলে এগুলো হচ্ছে লক্ষণ। আর এর সাথে দেওয়া হয়েছে অতি জোরালো বজ্র এবং তোমার জামা কাপড়ে তৈরি হওয়া তড়িৎ স্ফুলিঙ্গ আসলে একই বিষয়। এই কথাটি সতেরোশো বাহান্ন সালে স্পষ্ট করে প্রমাণ করেন কোন বিজ্ঞানী? আনসারে তোমরা লিখবে বেঞ্জামিন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। কেমন? ফ্রাঙ্ক ফ্রাঙ্কলিন।
নেক্সট আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, খারিফ শস্য কাকে বলে? যে সমস্ত ফসল সাধারণত বর্ষার শুরুতে অর্থাৎ জুন জুলাই মাসের দিকে চাষ করা শুরু হয় আর সাধারণত বর্ষার শেষে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে ফসল তোলা হয়, সে সমস্ত ফসলকে খারিফ ফসল বলা হয়। নিয়ে এই কথাটাও তোমরা লিখবে যে খারিফ ফসলের ফলন নির্ভর করে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর উপর। আর উদাহরণ দেবে যে ধান, ভুট্টা, তুলো, চিনিবাদাম, সয়াবিন এরা হলো কয়েকটা খারিফ ফসল। পেজ নম্বর দুশো তিন। এর সাথে দেওয়া ছিল কোন ধরনের উদ্ভিদ চাষ করলে মাটির নাইট্রোজেন পরিমাণ বেড়ে যায়। লিখবে সিম্বিগোত্রীয় উদ্ভিদ যেমন মটর, বিন, ছোলা বা ডালের চাষ করলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দুই নম্বর স্কুল অর্থাৎ বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটা আমরা সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিও। নেক্সট ক্লাসে আমরা মডেল কোশ্চেন পেপার থ্রিটা সলভ করে নেব। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.